বিধায়ক সাহেব তিনি বিধানসভার মধ্যে এখানে যে দুঃখ যন্ত্রণার কথা শুনে যাচ্ছে, সোচ্চারে সেটা বিধানসভার মধ্যে প্রতিবাদ করছে, তার রেকর্ড কিন্তু সোশ্যাল মিডিয়ায় আছে। সরকারে থেকে সরকারের টাকা পয়সা তছরূপ করেও সেই কাজ করতে পারছে না। দুটো ডিফারেন্স কিন্তু ভাঙড়ের ম্যাক্সিমাম মানুষ বুঝতে পারছে যে কাদের সঙ্গে থাকলে, কাদেরকে সুযোগ দিলে ভাঙড়ের মানুষ প্রকৃতপক্ষে উপকৃত হবে। আজ পর্যন্ত বিধানসভায় আপনি দেখতে পেয়েছেন যে এখানে পাশের বিধায়ক, বিধানসভার বিধায়ক তো আছে, আর আমাদের একটা বিধানসভায় একটা বিধায়ক। তাহলে আমাদের বিধায়ক যে কথাগুলো বলে বিধানসভাতে, সেইটাই খালি টিভিতে আসে, সেইটাই খালি সোশ্যাল মিডিয়া আসে। ওদের এমএলএগুলো যে কথা বলে সে কথা কি সোশ্যাল মিডিয়ার চোখ বন্ধ থাকে তখন? তাহলে ওদের এমএলএরা বিধানসভায় কথা বলে না, মানুষের স্বার্থে কথা বলে না। ওরা যা বলে মানুষের সামনে এসে মানে ওই মঞ্চ খাটিয়ে ডেকে এনে ভুল বোঝানোর জন্য বলে। আমাদের বুঝে করছে না বুঝে করছে সেটা তারাই ভালো বুঝবে, কিন্তু আমরা এই সোশ্যাল মিডিয়ার যুগে এখানে যার যোগ্যতা আছে যোগ্যতা নেই এই কিন্তু ট্যালেন্ট বিবেচনা করে কিন্তু প্রচার হয় না। সুতরাং যারা মানে নিজেকে জাহির করার চেষ্টা করছে তারা যে কোনো কারণেই একটা মোবাইল ধরে বক্তৃতা দিলেই সেটা প্রচার হয়ে যাচ্ছে। তার জন্য তো আলাদা কোনো টেস্ট দিতে হচ্ছে না যে তুমি আগে রিহার্সাল করো, তুমি পরীক্ষিত হও, তুমি যোগ্যতা অর্জন করো, তারপরে তুমি টিভি মিডিয়ায় বক্তৃতা দেবে। এইগুলো তো এখনকার আগে হয়তো ছিল, কিন্তু এখনকার জমানায় একটা বাচ্চা কাচ্চার হাতেও একটা মোবাইল আছে, সে একটা অনলাইন চালু করে একটা কথা বলে দিল, সেটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তার অথেন্টিকতাটা কী আছে, তার প্রমাণ কী আছে, তার মানে সত্যতা কী আছে, এটা যাচাই বাছাই কে করবে? সেই সুযোগ নেই। সেই কারণে আমাদের নতুন দল অনেকে পার্টি মেম্বার হোক না হোক, মানে ভালোবাসি, ভাইজানকে ভালোবাসি, আমি দলের হয়ে কাজ করি, এই হিসাবে এগিয়ে আসে। আমরা তাকে বারণ করতেও পারি না, সরাসরি বারণ করলে দুঃখ পাবে, মনে কষ্ট পাবে, সেই হিসেবে হয়তো আমরা তাকে বারণ করি না। এইবারে কোনো কমিটিতে না থাকার কারণে তাকে আমরা সেন্সারও করতে পারি না। কমিটিতে বসে তুমি ভাই ওটা করেছো কেন, ওটা করেছো কেন, সেটা করেছো কেন, এটা করা ঠিক না, ওটা করা ঠিক না, সেটা বলার সুযোগ থাকে না। যার কারণে কিছু কিছু নেতৃত্ব, স্বঘোষিত নেতৃত্ব, তারা এরকমভাবে মানে পার্টির একেবারে অভ্যন্তরের মানে ঢুকে যাওয়ার চেষ্টা করে এবং পার্টির বড় বড় নেতাদের নামে <coughs> মিথ্যা মিথ্যা রটনা করার চেষ্টা করছে। দেখেন, আমাদের দলটা অল্প সময় তৈরি হয়েছে, আমরা কিন্তু সাজিয়ে গুছিয়ে একেবারে অন্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের মতো মানে সেই ফাংশানিং এখন আমরা শুরু করতে পারিনি। আর আমাদের প্রবলেম যেটা, মানে আমাদের মানে কি বলবো, এটাকে আশীর্বাদ বলি, দোয়া বলি, যাই বলি, অগণিত মানুষ আমাদেরকে ভালোবাসে, অল্প সময়ের মধ্যেই ভালোবাসা আমাদের দল অর্জন করতে পেরেছে। এবং মানুষের আবেগ ভাইজানদের প্রতি, ভাইজানরা গেলে একদম লাফিয়ে গায়ের উপরে ওঠার চেষ্টা করে, ভাইজানদের কাছে যাওয়ার চেষ্টা করে, এটা এ ভালোবাসা। তাই এই ভালোবাসা থেকে যাতে বঞ্চিত না হয়, বিমুখ না হয়, কষ্ট না পায়, তার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমরা ছাড় ছোড় দিয়ে অনেক চেষ্টা করি যে সবার আবেগকে মর্যাদা দেওয়া যায় কিনা। এখন এই আবেগের মর্যাদা দিতে গিয়ে কেউ যদি সেটাকে নিজের বিশাল কিছু মনে করে অতিরিক্ত নিজের কি বলবো আমিত্ব, অনেক বড় নিজেকে বড় মনে করে এটাকে এবার পার্টির নেতাদের সম্পর্কে উল্টো বলা যদি শুরু করে, পার্টি যে মানে সব দলেরই মধ্যে কম বেশি ভুলভ্রান্তি থাকে, কিন্তু সেই রকম কিছু তুলে ধরে বললে সেটা আলাদা কথা। কিন্তু আমাদের এই নতুন ছোট দল এখনো আমরা ভুল করার সুযোগও এখনো পাইনি হিসাব মতো। তো এখানে যদি এরকম মানে গা পুড়ে এসে আর জোর করে স্বঘোষিত নেতা সেজে আর ভুলভাল কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় প্রচার করে, তো সেটা তো আমাদের ভাবতে হবে তাদের সম্পর্কে যে তারা কেন করছে, কি করছে, আদৌ দলের ভালো চায় না দলের ক্ষতি চায় না। এখানে ঢুকে নিজের নামকে বড় বড় করে ফলো করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে সেটা অন্য কোনো রাজনৈতিক দলের কাছে মাইলেজ নেওয়ার চেষ্টা, এরকম কিছু কিছু হয়েছে ইতিমধ্যে হয়েছে। আমি আর একটু নাম বলে এ করতে চাইছি না। আমাদের দলের সামনের সারি লাফালাফি করে তৃণমূলের থেকে বার্গেনিং করে নিজের এ তৈরি করার ইমেজ বা সেখানে জায়গা তৈরি করার চেষ্টা করছে, এরকমও আছে। সেইটা হচ্ছে কিনা সেটা আমি যাচাই বাছাই আমাদের করতে হবে। কিন্তু যারা এই ধরনের কাজ করছে তাদের থেকে আমরা সাবধান থাকার চেষ্টা করব, সাবধান হয়ে যাব। এবং আমাদের নেতৃত্ব যারা আছে, আমাদের যারা পার্টির মেম্বার বলি আর পার্টি যারা করছে আন্তরিকতার সঙ্গে, যাদের খাতা কলমের নাম আছে, তাদেরকেও এদের সম্পর্কে আমরা সাবধান করে দেবো যে এই লোকগুলো হইতে সাবধান, এরা আমাদের দলের লাভে।